ধনী গরিব কোটিপতি আব্দুর রাজা কুস্তাজির ভক্ত সবাই যে যাই কিছু করুক না কেন সুনাম কমবে না কোন কারণে এত নাম তার করি বর্ণনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলো না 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 আদব আখলা কারে বলে সকলে জানে শিক্ষকদের সম্মান করা ছাত্ররা মানে আরো মানে প্রস্পেক্টাসে নিয়ম লেখা যা যথাযথ পালন করার চেষ্টা করে তা সবার মাথায় চিন্তা শুধু পড়া ভাই পড়া খাওয়া দাওয়া ঘুমার সলা আদায় করা খেলাধুলার জন্য আছে বিশাল একটি মাঠ এই আর পাহাদাররা সব সময় আলাদা বিনা সুটিতে কেউ যাইতে পারবে না আলজামিয়া আলজামিয়া সালাফিয়ার নেই কো তুলনা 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 কোরআন সুন্নাহ অনুযায়ী হয় যে শিক্ষা দান মাঝে মাঝে দার্স দেন সৌদি মে মেহমান অন্যতম একজন আবার শায়েখ জোহানি শায়েখ সিন্দি আওয়াজি ও সালেহ কোরআনি আব্দুস সামা সালাফি মোদের গুরুজন সময় শেষে করেছেন পরলোক গমন আব্দুল খালেক সালাফি কে কে চিনে না ভাই কত জনের ওস্তাদ তিনি আমার জানা নাই আমরা ধন্য হইছি শুধু আল্লাহর করুণা আল জামিয়া আলজামিয়া সালাফিয়ার নেই তো তুলো না আলজামিয়া সালাফিয়ার নেই তো তুলো না আলজামিয়া সালাফিয়ার নেই তো তুলো না আলজামিয়া সালাফিয়ার নেই তো না প্রত্যেক বৃহস্পতিবারে ইসলাম বায়ান মাসে একবার কইরা হয় বর্ণ মাজিদ কন আরো আছে জামিয়াতে আলী তিসাম টিভি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দিতে হয় সিভি আরবে বাংলা ইংরেজি তিন ভাষায় লেখা গ্যালারিতে সারি সারি কত দেয়া লেখা আমরা ছাত্র পরিশ্রমী মেধা ততটুকু গুণ কীর্তন করি আল্লাহর দিশন যতটুকু একদিন হব দিনের দাই এই তো কামনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আলজামিয়া সালাফিয়ার নেই কেউ তুলো না আলজামিয়া সালাফিয়ার নেই না ছাত্র সংখ্যা দুই হাজার পঁয়ত্রিশশো বেতন স্টুডেন্ট অ্যাফায়ার্স এবং স্টাফ রিসিপশন নিব্রাস অফিস কম্পিউটার ল্যাব গবেষণাগার আলী তিসাম প্রিন্ট সাথে অটো জেনারেটর চারিদিকে নানা রঙের ফুল ফলের গাছ অনলাইনে হাজিরা ভাই প্রজেক্টরে ক্লাস বৃহদায়ন বাইতুল হাম যাবে মসজিদে তিন হাজার মুসল্লি বন্ধু পারে দাঁড়াতে এসবই তো অন্য কোথাও না আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই তো তুলনা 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 ত্রয়ী মাসে এমন পত্রিকা যেখানে ছাত্ররা দেয় নিজেদের লেখা দিনে রাতে দাওয়াতি কাজ করে যাচ্ছেন তারা আদাওয়া ইল্লাল্লাহর সাথে সংশ্লিষ্ট যারা মুস্তাফা মাদানির কথা কি বলে বয়াল তিনি হলেন প্রবীণ শিক্ষক এই জামিয়া আসনে বার পরে শেষে এই দাবি জানাই অন্তর থেকে ভালোবেসে দানের হাত বাড়াই দান করিলে পূরণ হবে মনের বাসনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নিকো তুলনা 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 শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বেদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া নাই রে কোনো সংগঠন নাই রে দলা দলি শেষ করা যাবে না তো জামি আর বলি তবু আমি হালকা করে করলাম বর্ণনা জামিয়াকে বাস ভালো হিংসা কিন্তু না আল্লাহ জানো জামিয়াকে কবুল করে নেন যত প্রকার জামিয়ার কাজ সহজ করে দেন বর্ণনাটি আমার লেখা অন্য কারো না আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই আল জামিয়া সালাফিয়ার নেই আল জামিয়া সালাফিয়ার নেই আল জামিয়া সালাফিয়ার নেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ